বলতে হবে এই চমৎকার হরিণগুলো কোথাকার, জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ভ্রমণ গল্পটা শুরু হয়েছিল সুন্দরবনকে খুব কাছ থেকে দেখার ইচ্ছে থেকে। রাত 9টায় যাত্রা শুরু করে সারা রাত ফেরিঘাটে আটকা পড়ে গরম ডিম আর পরোটা খেয়ে তীব্র শীতে কাঁপতে কাঁপতে সকাল 10টার পরের চিত্র এটি, যখন আমরা ফাইনালি ফেরি পার হচ্ছিলাম। এতটা ক্লান্ত ছিলাম যে বোটে পৌঁছার আগ পর্যন্ত আর কোনো ভিডিও করতে পারিনি, কারণ সারা রাত ঘুম হয়নি। অবশেষে সন্ধ্যার পর সবাই একসাথে বসে এই গান উপভোগ করা। নীল ভাই, মানে যিনি গাচ্ছেন এবং বাজাচ্ছেন, একজন অত্যন্ত গুণী সঙ্গীতজ্ঞ। আপনাদের জন্য পুরোটা এখানে দিয়ে দিলাম। কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর পরের ভিডিও দেখার জন্য ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।
আমি যেদিকে পানে প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। আমি তার মুখের কথা শুনবো বলে এলাম কোথা, আমি তার মুখের কথা শুনবো বলে এলাম কোথা, শোনা হলো না হলো না, তোরা আয় রে চেয়ে দেখ রে চেয়ে, তোরা আয় রে দে দেখ রে চেয়ে আমার বুকে, ওরে দেখ রে আমার দুই নয়নে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে। আছে সে নয়ন তারা, আছে সে নয়ন তারায় আলোক ধারায় তাই না হারায়। ওগো তাই দেখি তাই যেথায় সেথায় তাকাই আমি যেদিকে পানে, প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকল খানে।